পলাশীপাড়া থানার উদ্যোগে এক অন্যরকম সকাল। রানীনগর ধাওড়াপাড়া প্রাথমিক বিদ্যালয়ে সেদিন এক মিষ্টি চমক অপেক্ষা করছিল। স্কুলের ছোট্ট বন্ধুরা জানতই না কি হতে চলেছে। হঠাৎই তাদের মাঝে এসে দাঁড়ালেন পলাশীপাড়া থানার সুযোগ্য ওসি শ্রী সুমিত ঘোষ। তার উপস্থিতি যেন এক আনন্দের ঢেউ নিয়ে এলো। ছোট্ট শিক্ষার্থীদের সাথে একেবারে মিশে গেলেন তিনি। তাদের ক্লাসে বসলেন, ছোট্ট ছোট্ট হাত ধরে তাদের পড়াশোনার খোঁজ নিলেন, তাদের চোখে কি স্বপ্ন, কি তাদের ভবিষ্যৎ পরিকল্পনা, সব মন দিয়ে শুনলেন। শিশুদের মুখের দিকে তাকিয়ে মন ভরে গেল তার। এক এক করে সবার হাতে তুলে দিলেন রসগোল্লা। মিষ্টি মুখে শিশুদের হাসি যেন আরো উজ্জ্বল হয়ে উঠল। ছোট্ট হাতগুলো যখন লাড্ডু ছুঁয়ে দেখছিল, তখন তাদের চোখ মুখের আনন্দ ছিল দেখার মতো। শুধু কি তাই, শিশুদের আবদার বলে কথা, তাদের বায়না মেটাতে একসাথে অনেক ছবি তুললেন। সেই মুহূর্তে ক্লাসরুম জুড়ে শুধু আনন্দের কলরব। শিশুরা যেন নিজেদের সবটুকু খুশি উজাড় করে দিল। ওসির সাথে সেলফি তোলার এই সুযোগ পেয়ে তারা সত্যিই আত্মহারা। তাদের এই বাঁধভাঙা উল্লাস এক নতুন গল্প লিখছিল। এই মানবিক উদ্যোগ এখানেই শেষ হয়নি। স্কুল শেষে ওসি সুমিত ঘোষ সেই গ্রামের কিছু হতদরিদ্র পরিবারের কাছে গেলেন। তাদের হাতে তুলে দিলেন খাবারের প্যাকেট। যাদের জীবনে একটুখানি স্বস্তি দরকার, তাদের পাশে দাঁড়ালেন। খাবার পেয়ে সেই মানুষগুলোর চোখে জল আর কৃতজ্ঞতা আসলে অনেক কথা বলে গেল। মানুষ মানুষের জন্য, এই কথাটি যেন তাদের চোখে মুখে স্পষ্ট ফুটে উঠল। পলাশীপাড়া থানা পুলিশের এই কাজ আমাদের মনে করিয়ে দেয়, পুলিশের উদ্দেশ্য শুধু আইন রক্ষার প্রতীক নয়, এটি মানুষের প্রতি ভালোবাসা ও সেবারও এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই ধরনের মানবিক কাজ সমাজে পুলিশের প্রতি মানুষের বিশ্বাসকে আরও দৃঢ় করে। মানুষের মনে পুলিশ সম্পর্কে যে শ্রদ্ধা আর ভালোবাসার জন্ম হয়, তা সত্যিই অমূল্য। এটি প্রমাণ করে পুলিশ শুধু কঠিন পরিস্থিতিতেই নয়, সাধারণ সময়েও তারা আমাদের আপনজন। এই উষ্ণতা আমাদের সমাজকে আরও সুন্দর করে তোলে।
আচ্ছা, আমি একটু থানার পক্ষ
ধাওড়াপাড়া ধাওড়াপাড়াতে শেষ প্রান্তে দেখা গেল পলাশিপাড়ায়, কি বলবেন স্যার আপনি?
দেখুন, আজকে আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন। আমরা সারা দেশে আজকে স্বাধীনতা উদযাপন করছি। আমরা আমরা জানি বহু সংগ্রাম, বহু লড়াইয়ের মাধ্যমে আজকে এই স্বাধীনতা আমাদের। আমরা স্বাধীনতা দিবসে নর্মালি পতাকা তুলি এবং আমরা সকলকে সম্প্রীতির বার্তা দিই। আজও সেই একইভাবে রীতি মেনে আমরা থানায় পতাকা তুলেছি। তারপর আমাদের থানারই একদম প্রান্তিক গ্রাম, একদম থানার শেষ প্রান্তে আমরা সেই গ্রামে এসেছি। আজকেই দেখছেন বাচ্চারা যারা রয়েছে, কচিকাচারা যারা আমাদের আগামীর ভবিষ্যৎ, তাদের সঙ্গে তাদের মাঝখানে আমরা এসেছি, তাদের সঙ্গে কথা বলেছি আমরা। তারা খুবই এক্সাইটেড এবং তারা প্রত্যেকবারের মতন এবারও পতাকা তুলেছে থানায়। আমি আমাদের মধ্যেই এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় আছেন, যিনি খুবই অক্লান্ত পরিশ্রম করে বাচ্চাগুলোকে পড়াশুনো করান এবং খুবই দেখছেন পরিবেশের অবস্থা চারিদিকে। আস্তে আস্তে উনি চেষ্টা করছেন স্কুলটাকে একটা ভালো জায়গায় দাঁড় করাতে।
আমরাও সেই জায়গায় হাত বাড়িয়েছি, আমরা ওনাকে আশ্বাস দিয়েছি ওনার যা যা ব্যাপার আর সমস্যা আছে উনি আমাদের জানাবেন, আমরা যতটা সম্ভব আমাদের তরফ থেকে করব। আর সর্বোপরি যারা বাচ্চারা আছে এখানে, যারা এখানে আছে এই বাচ্চা শিশুগুলো, যাদের জন্যে আজকে এই স্বাধীনতা, যাদের জন্যে আগামী সমাজ এগোবে, যারা আমাদের সমাজকে আগামী দিন এগিয়ে নিয়ে যাবে, তাদেরকে পাশে থাকা, তাদেরকে বার্তা দেওয়া যে আমরা আছি অভিভাবক হিসাবে, তোমরা এগিয়ে যাও, আগামীর ভবিষ্যৎ তোমরা। সেই জন্যেই আজকে আসা। এরপরও আমাদের কিছু কর্মসূচি আছে, আমরা কিছু একদম দুস্থ যারা তাদের বাড়িতে যাব, আমাদের কিছু সাহায্য তাদের হাতে পৌঁছে দেবো। স্বাধীনতা দিবস উদযাপন শুধুমাত্র পতাকা তোলা আর পতাকা নামানোর মধ্যে নয়, মানুষের মধ্যে মিশে যাওয়া এবং মানুষের পাশে দাঁড়ানো। প্রত্যেক স্বাধীনতা মানে প্রত্যেক দিন সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া। এর তার জন্যই আজকে আমাদের এই পলাশীপাড়া থানা এবং কৃষ্ণনগর পুলিশ জেলার এই ছোট্ট প্রয়াস।